ভারত বাংলাদেশের গেদে সীমান্তে কড়া নিরাপত্তা, এর মধ্যেও সৌজন্যতা দেখালেন ভারতীয় নিরাপত্তা রক্ষীরা। বাংলাদেশের অশান্ত পরিস্থিতির মধ্যেও সেদেশ থেকে অ্যাম্বুলেন্সে করে গেদে সীমান্ত হয়ে বাংলায় প্রবেশ করলেন এক ক্যান্সার রোগী। তার পরবর্তী গন্তব্য বেঙ্গালুরু।
বাংলাদেশের অস্থির পরিস্থিতি, যার ফলে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোতে কড়া নজরদারি, তবে তার মধ্যেও রয়েছে সৌজন্যতার ছাপ। যেখানে কার্যত মৃত্যুপুরী বাংলাদেশ, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সহযোগিতা করছে। এক ক্যান্সার পেশেন্ট, যার বাড়ি বাংলাদেশের রাজশাহীতে, তাকে চিকিৎসার জন্য ভারতে আনতে হলো। ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার জন্য দরকার ছিল অনুমতি, এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের সমস্ত অনুমতিতে একেবারে গেদে সীমান্ত পেরিয়ে তাকে আনা হয়েছে এবং এখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে, তারপর ফ্লাইটে করে নিয়ে যাওয়া হবে তাকে ব্যাঙ্গালোর, এবং সেখানে তার চিকিৎসা চলবে এবং তার জন্য যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যেই নেওয়া হচ্ছে।
বাংলাদেশ থেকে যে আসলেন, কিরকম কষ্টের মধ্যে সম্মুখের মধ্যে রইলেন?
জি জি জি। না, কোনো কষ্ট নেই। আমরা রাজশাহী থেকে আসলাম। তবে রাস্তা মোটামুটি ফাঁকা, যানবাহন খুব কম, বড় রকমের যানবাহন নেই, ছোটখাটো যানবাহন। রাস্তায় কোনো গ্যাঞ্জাম নেই, কোনো কোথাও কিছু অপ্রীতিকর ঘটনা নেই। আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম।
কাকে নিয়ে আসলেন?
আমাদের রিলেটিভ আত্মীয়, ওনার বোন মেরু সমস্যা, ক্যান্সার, মেরুদণ্ড খেয়ে গেছে।
কি হয়েছে?
ও চিকিৎসার জন্য আমরা বেঙ্গালুরু যাচ্ছি।
তার জন্য কোনো বাধা সৃষ্টি বাংলাদেশে?
না না, কোনো বাধা সৃষ্টি হয়নি, আমরা খুব ভালোভাবে এসেছি। ও পাশের ইমিগ্রেশনেও ফাঁকা ছিল, আমাদের কোনো সমস্যা হয়নি। ওনারা
না, যে পরিমাণে কালকে দেখলাম উত্তাল ছিল বাংলাদেশ, সেই পরিমাণে আজকেও
জি জি। না, আজকে কোনো উত্তাল আমরা দেখতে পাইনি। আমাদের অভিজ্ঞতা, আমরা রাজশাহী থেকে অনেক দূরে 3-3.5 ঘন্টার পথ আসলাম, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা কোথাও কোনো জনসমাগম কিচ্ছু নাই।
এই যে আসছে, আসা মাত্রে কোনো সহযোগিতা বিএসএফ এর পক্ষ থেকে পশ্চিমবাংলা বিএসএফ?
জি জি, পশ্চিমবঙ্গে আমরা গেদে বর্ডার দিয়ে ঢুকলাম, তো এখানে বিএসএফ এরা আমাদের পেশেন্ট ছিল, আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে, আমাদেরকে খুব দ্রুত ওনারা সহযোগিতা করে পার করে দিয়েছেন।
বিএসএফ এর পক্ষ থেকে এই ক্যাম্পে একেবারে সহযোগিতা করা হচ্ছে। ক্যামেরা কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, rplus news, Gede.